পিস লিলি গাছের নিচের অংশে নতুন চারা বের হয়, আর সেই চারা উঠিয়ে অন্য টবে লাগালেই তৈরি হয়ে যায় নতুন আরও একটি গাছ। বীজ থেকেও নতুন চারা গজায়। সঠিক উপায়ে যত্ন নিলে পিস লিলি ফুলের দেখা মেলে সারা বছর। এঁটেল মাটি এই গাছের উপযোগী নয়, বেলে দোআঁশ মাটিতে লাগাতে হবে পিস লিলি গাছ। মাটিতে জৈব সার কিংবা ভার্মি কম্পোস্ট সার মিশিয়ে দিলেই যথেষ্ট। কোনো ধরনের রাসায়নিক সারের প্রয়োগ প্রয়োজন নেই। এটা ইনডোর প্ল্যান্ট, তাই অতিরিক্ত রোদ এই গাছের জন্য দরকার নেই। তবে একেবারে অন্ধকার জায়গাতেও রাখবেন না, এতে গাছ বাড়বে না, সহজে ফুলও আসবে না। পরোক্ষ রোদ আসে এবং আলো বাতাস চলাচল করে এমন জায়গায় রাখুন টবসহ পিস লিলি গাছ। খুব ঘন ঘন গাছে পানি দেওয়া উচিত নয়, এতে গোড়া পচে যেতে পারে। আবার খুব কম পানি দিলেও বাঁচে না এই গাছ। মাটি বুঝে পানি দিতে হয়। মাটি শুকিয়ে গেলে অল্প করে পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে মাটি। সবচেয়ে ভালো হয় একটা ট্রের ওপর পানি দিয়ে সেটার ওপর টব রাখলে। ফুল শুকিয়ে গেলে কাণ্ডটি কেটে ফেলবেন। যদি পাতার আগা বাদামি হয়ে যায় তাহলে বুঝবেন প্রয়োজনের চাইতে কম বা বেশি পানি দেওয়া হচ্ছে। মাঝে মাঝে পাতায় পানি স্প্রে করে দেবেন, এতে তাজা থাকবে পাতা।